Hello hotspot guys, আপনারা কি পাই আছেন? আশা করছি না বউ বাসেন আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমিও নতুন, কিন্তু আজকে একটু ভালো নাই, কারণ আজকে একটা খবর শুনে আমি অবাক হয়ে এলাম। বাংলাদেশে বলে ওই যে বাই rasel vaiper নাহি ওই হাফটা ঢুকে বসে ওইটা মানুষ মারা যাইতেছে। তো আমার না শেখ হাসিনা কইছে যদি একটা হাফ মারা পাস তোর পঞ্চাশ হাজার টাকা দিমু। এই জন্য দেখুন আমি কুড়েল নিয়ে বাড়াই বসছি, বারমোটা মানে বিয়ার স্টার দিছি, বিয়ার স্টার দিয়ে হাফ গুনি মারণ রাখবো, বারমোটা মাপা যদি থাকবো ব্যক্তি মেরালাম। তো আপনারা শুরু থেকে ভিডিওটা আর কি এনজয় করুন আর দেখুন। তো বেশি না কথা না বললে আমরা সরাসরি মেসে চলে যাই। গাইস কথা মতো না আমরা মেসের মধ্যে ঢুকে বসি, ঢুকে পড়ার পরে না নদীর কাছে তো জান না উনি তো সাপই থাকে, এটা আবার আঙ্গুর পদ্মা নদী, পদ্মা নদী বলে হাফ বেশি থাকে। গাইস কামও দিলে না বিশ মিনিটের মধ্যে মানুষ মরে যায়, আমি যে মরে যাই না আন্নারা না মাইক মেরে খবর দিয়ে দিবেন। হ্যাঁ এই যে নামটা আছি নাইমে এতে দেখুন আমি কি করি, এনুকে না আমাকে যাবো না, এনু গুলি নিয়ে এর পরে যাবো, যদি একটা গুলি মুলি নিয়ে যাই ডরাবো, ওটা বলে মানুষ দেখে ডরায় না, মানুষ কামড় মেরে আলা। দেখতা শুনি তো থালি পাই গেছি গে, থালি দিয়ে এবার বাড়ি মেরে মারালাম যা না, তাও একটা গুলি নেই, দেখি উঠবে যায়, উঠবে যদি একটা গুলি থাকে ওটা দিয়ে নিয়ে মাইরা দিমু, বুঝুন না আমার ডর করে। যে নুকে একটা গুলি পাইছি কেরা বেড়া গুলি, মেডিকেটও নেই, যদি মেডিকেট দেই হাফ যদি আবার পয়সা যায় গা শোন যাবো না, হাফ মেডিকেট নিবো গা, আমি নে ইন্দে লাফ মাইরে পড়ে যাই গে। এই যে গেলাম গা, দেখছুন মান্ডন ডিউ খাই আইছি, ইন্দে লাফ মারলেও আমার কিছু হইতাছে না। এই সামনে দেখে এই ঘর লুটপাট নেই, আবার যত কিছু নেন না ঘর না, কুদালটা তো পাইলাম না, কইছি কুদালটা দে মারমু, কুদালটাই দিল না, গিরে না কিপটে একটা কুদালও দিব না। এনু দেখি যাই এই ঘরটির মধ্যে থাকবার পা, এই ঘরটি ভালো করে চেক করে ওটা না, যদি একবার কামড় মারা হয় তাহলে তো বেজাল আছে। গাইস এনো না ঘরের মধ্যে যদি থাকে না তাহলে না মাইরা লামু। এই যে আস্তে আস্তে ওটা না হাফ থাকলে তো হবে কাম মারবো বুঝুন না, এনে জুম গ্লাস দিয়ে দেখে না পরে ওটা নাকবো। এ আল্লাহ গো, এটা হাফের বাক্স নাহি, এ এটা কি এটা হাফে সাও দেখা যা, একবার বলে আশি টাকা করে সাও দে, অবাক হয়ে গেলাম গা। সব হাফে ডিম পারে আন্ডা পারে, ও বললো সাও দে, আল্লাহ দইরে পিট মু দেউন না গুলি নিছি, গুলি না আমি যে ডরান ডরাই। ও ভাই একটু সাহস দেয় জান না বুঝুন নাই, আগে সাহস দেয় না ভালো বুঝুন নাই। এনে আস্তে আস্তে ওটা নেবো, যদি থাকে কামড় মারবো। এই যে এটা দেখুন হাফের খলস, হাফের খলস হয়ে গেছে গা, অবস্থা দেখছুন, হাফের খলস বলে থাকে এনু বলে শুয়ে জায়গা দে ইন্দে বাড়াই বরণ নাকবো। আল্লাহ গো, সামনে এই ঘরে দেখে চেক দিয়ে যায়, এই ঘরে দেখি এ এ গো গুলি মুলি সব শুয়ে গেছে দেখছুন। হাফের মার বাড়াইছিল একজনে, এখান তো গুলিটি শুয়ে গেছে, মারা পায় না। ওইটা কি ওটা হাফের মনি দেখা যায় না, এই হাফের মনিটাই তো নেন নাকবো, এরপরে যাইতে শুনলেন যাবো বালাই দেখা যায় হাফের মনিটা। দেখুন না সুন্দর হাফের মনি, এটা বেঁচে তো আমি ধনী হয়ে যাবো গা। দেখুন কত বড় গো হাফের মনিটা, দেখুন হাফের মনি মধ্যে আবার নালো, দেখুন অবস্থা, এটা বেচে এবার কোটিপতি মু, ইউটিউব থেকে টিয়া পাইলে এটা কিনবো না, এটা কিনবো কে, এটা বেচে তো ইউটিউব থেকে টিয়া পাওয়া শুরু করবো। ওই দেখুন সামনে নদীর মধ্যে নামি, এই পদ্মা নদীর মধ্যে তো থাকবার বা ব্রিজ কো পদ্মা নদী, ও ব্রিজ বেন ভাঙ্গা লাগছে, হাফে ভাঙ্গা লাগছে অবস্থা দেখুন। ইয়ার লাগবো এনে দেখি হাফ খুঁজর নাকবো, হাফ না খুঁজে পাইলে কালকে আবার ওকি বাইরে নিয়ে আর নাকবো। দেখি খুঁজতে থাকি কো ইয়ে গো হাফ নাই, হাফের তাও খুঁজবো, খুঁজে বাইরে করবো, যদি আজকে না পাই কালকে আবার ওকি বাইরে ডাইকে নিয়ে আমু, ওর সঙ্গেই তো হাফটা ধরমু, ওর সঙ্গে তো হাফটা ধরন নাকবো। আজকে দেখি যে খুঁজে পাই চেষ্টা করবো, আমি যে পর্যন্ত যে পর্যন্ত না পামু চেষ্টাই করে যামু, কিন্তু জুনে যদি চেষ্টা না করা দেয় না মরে যাবো গা, ওইটাই আমি ভালো হবো। তো এই দেখতে আসি আমি, দেখি আর একটু মধ্যে যাই দেখি, দেখুন আমার এই কুমির দেখা গেছে, হাফ মারা যায় আমি কুমির হয়ে গেতাছি গে। হাফটা মারা পাইলে তো হাফের নাম ডাকি rasel vaiper. আল্লাহ গো, ওই যে rasel vaiper হাফটা ভালো গো, কামড় মারলে না মানুষ মরে যায়। এইখান তো আমি মানুষ বাঁচাবার নাই তো আইছি, আমার নাকি কি একটা নাইক দিবেন না, একটা নাইক দেন আর সাবস্ক্রাইব দেন, সাবস্ক্রাইব করে দেন, এবার করুন কে।